नमस्कार, मैं प्रमोद पवार मुंबई से आया हूं। सैंथिया में एक theatre फेस्टिवल ऑर्गेनाइज हो रहा है। कौन ऑर्गेनाइज कर रहा है? Sainthia wake up theatre group. National theatre festival है और वो भी है नमामि भारत 2025। तो भारत को और ऊंचा करने के लिए theatre के ग्रुप जुड़े हैं। कितने हैं? 17 ग्रुप्स हैं और 17 ग्रुप्स अपना अपना प्रेजेंटेशन देंगे ही। और वो कहाँ से है? आसाम से है, बिहार से है, बंगाल से है। और इतने सारे ग्रुप होने के बावजूद भी एक बड़ा फेस्टिवल हो रहा है। वहाँ क्या क्या रहेगा? सेमिनार्स है, छऊ डांस है, पौतियार सॉन्ग है, drama, poetry, rhymes, magic shows भी है, क्लासिकल डांसेस भी है, फूड स्टॉल्स है। मतलब whatever you want you will get there. You can enjoy all evenings over there. 7 मार्च को मैं वहां आने वाला हूं। So I request you all, आप भी मेरे साथ जुड़ जाए वहां पे। एक अच्छा फेस्टिवल वहां पे हो रहा है तो उसके लिए हम साथी बनेंगे। जय हिंद।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
আমি কল্লোল ভট্টাচার্য অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আগামীকাল 7ই মার্চ থেকে সাঁইথিয়ার ওয়েক আপ নাট্যদল তারা শুরু করতে চলেছেন তাদের নমামি ভারত 2025। এটি একটি ন্যাশনাল theatre ফেস্টিভ্যাল, যেটির উদ্বোধন করার জন্য সুদূর মুম্বাই থেকে আসছেন প্রমোদজি, প্রমোদ পাওয়ারজি। এবং এই নাট্য উৎসবে আসাম, বিহার, বাংলার প্রায় 17টি নাটকের দল অংশগ্রহণ করছেন। নাটকের পাশাপাশি থাকছে ছৌ নাচ, পটের গান, magic show, classical dance, seminar, এছাড়াও থাকছে হ্যান্ডিক্রাফটসের স্টল, ফুড স্টল। একটা জমজমাট অনুষ্ঠানের আয়োজন করেছে ওয়েক আপ নাট্যদল সাঁইথিয়াতে। আমরা, আমাদের দল এবং আমরা আগামীকাল উপস্থিত থাকছি আমাদের নাটক নীল পীড়িতের ফুল নিয়ে, আমাদের নাটক নিয়ে আমরা উপস্থিত থাকছি। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আগামীকাল আসুন, আমাদের নাটক দেখার জন্য আসুন। এবং আগামীকাল শুধু না, যে কটা দিন এই উৎসব চলবে সেই কটা দিনই আপনারা সাঁইথিয়ায় ওয়েক আপ নাট্যদলের পাশে থাকুন। আপনাদের উপস্থিতিতে উৎসবের প্রতিটি দিন বর্ণময় হয়ে উঠুক, এই আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। আপনারা আসুন, আপনাদের জন্যই এত বড় একটা আয়োজন করেছেন ওয়েক আপ নাট্যদল। আপনারা এলে ওদের ভালো লাগবে, আমাদের ভালো লাগবে। আমরা যারা সকলেই ওয়েক আপ নাট্যদলের এই আয়োজনের পাশে রয়েছি, আমাদের সকলের ভালো লাগবে। আপনাদেরকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।